সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব শার্টের বোতাম সাধারণত পুরুষদের জন্য ডান পাশে এবং নারীদের জন্য বাম পাশে কেন লাগানো হয়। আপনারা সবাই দেখবেন যে পুরুষের শার্টের বোতাম কিন্তু ডান পাশে লাগানো হয় এবং মহিলাদের বাম পাশে লাগানো হয়। এর পেছনে আসলে কারণটা কি? আমরা হয়তো সবাই দেখছি যে ছেলেদের কাপড়ের ডান পাশে বোতাম লাগানো হয় এবং মেয়েদের বাম পাশে লাগানো হয়। আমরা সবাই জানি, কিন্তু আসলে এর পেছনে কারণ কিন্তু আমরা কেউই জানি না। চলেন জেনে নেওয়া যাক। এর ঐতিহাসিক কিছু কারণ আছে। তার মধ্যে পুরুষদের জন্য যে কারণটা, সেটা হলো অতীতে পুরুষরা তলোয়ার বা অস্ত্র ব্যবহার করতেন। বিভিন্ন যুদ্ধক্ষেত্রে তারা তলোয়ার বা অস্ত্র ব্যবহার করতেন। যেহেতু বেশিরভাগ মানুষ ডানহাতি, তাই ডান দিকে বোতাম থাকলে তারা সহজেই শার্টের বোতাম খুলে বা লাগিয়ে অস্ত্র বের করতে পারতেন। তারপরে নারীদের জন্য যেটা, সেটা হলো ধনী নারীরা অতীতে নিজে পোশাক পরতেন না, দাসী বা পরিচারিকা তাদের পোশাক পরিয়ে দিত। বাঁদিকে বোতাম থাকলে পরিচারিকাদের জন্য পোশাকের বোতাম লাগানো সহজ হতো। অর্থাৎ যারা পরিচারিকা ছিল তাদের বোতাম লাগানো সহজ হওয়ার জন্য তারা এই মহিলাদের বাম দিকে বোতাম লাগানোর প্রচলন হয়েছে। এটা হলো এতক্ষণ আমরা যা বললাম এগুলো হলো ঐতিহাসিক কারণ। আর ব্যবহারিক কারণের মধ্যে এক নম্বর হলো বেশিরভাগ মানুষ ডানহাতি, তাই ডান দিকে বোতাম থাকলে পুরুষদের জন্য এক হাতে বোতাম লাগানো সহজ হয়। যদি ডান হাতে হয়, পুরুষরা খুব সহজেই এক হাতের মাধ্যমে তারা বোতাম লাগাতে পারে। দ্বিতীয় যে কারণটা হলো সেটা হলো নারীদের পোশাকের নকশা ও স্টাইলের জন্য অনেক সময় বাঁদিকে বোতাম রাখাই সুবিধাজনক হয়। নারীদের পোশাকের নকশা ও স্টাইলের জন্য অনেক সময় বাঁদিকে বোতাম রাখা হয়, অর্থাৎ তাদের যে স্টাইল, তাদের যে কাপড়ের নকশা, এটার জন্য বাঁদিকে যদি বোতাম রাখা হয় তাহলে এটা সুবিধা হয়। এটি মূলত ঐতিহ্য থেকে আসা একটি নকশাগত পার্থক্য। অতীতের ঐতিহ্য থেকে আসা একটা নকশাগত পার্থক্য যা আজও চলে আসছে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।